সত্য মিথ্যা জানি না, তবে শুনেছি ডনের সাথে নাকি সামিরার সম্পর্ক ছিল। আবার সালমান শাহ চলে যাবার পর এক বছরের মাথায় সামিরা বিয়ে করে সালমান শাহরই এক বন্ধুকে। সামিরার ভাষ্যমতে সালমান শাহ ওই রাতে তার সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে বাথরুমে গিয়ে আত্মঘাতী হন। তাহলে যে স্বামী তাকে সুখী করার জন্য নিজেই চলে গেলেন এই পৃথিবী থেকে, তাকে ভুলতে এই মহিলার এক বছরও সময় লাগলো না। সে দিব্যি সংসার পেতে বসেছে। আবার খেয়াল করেন, সালমান শাহের সাথে সংসার করলেও তার সন্তানের মা হওয়ার জন্য সময় নিলেও তার দ্বিতীয় স্বামীর ঘরে সন্তান নিতে সে বেশি দেরি করেনি। এসব দেখে মনে হয় যে এই মহিলার আসলে সালমানের প্রতি কোনো ভালোবাসা ছিল না, তার রুচি ছিল ভিন্ন। যেমন সালমান শাহর মতো সুদর্শন নয়, তার বরং হাট্টাকাট্টা পুরুষে পছন্দ ছিল, যেমন ডন, আজিজ মোহাম্মদ ভাই এবং তারপরে দুই স্বামীও কিন্তু মোটাসোটা। এই মহিলাই কিন্তু আসল মাস্টার মাইন্ড যে সালমান শাহকে দুনিয়া থেকে তাড়িয়ে দিয়েছেন। আমরা এর সর্বোচ্চ শাস্তি চাই, যেন প্রশাসন তাকে এমন শাস্তি।